এক গ্রামে বাস করত এক জেলের ছেলে। হঠাৎ করে তার বাবা মা দুজনেই মারা যায়। তাই জেলের ছেলে কষ্টে এদিক ওদিক ঘুরতে থাকে। হঠাৎ করে একদিন দেখে জঙ্গলে কে যেন কাঁদছে। কাছে যেতেই দেখে রাজকন্যা, এবং রাজকন্যার সমস্ত কথা শুনে রাজকন্যাকে সাহায্য করার জন্য গুহার ভিতরে যায় রাজকন্যার বাবা মাকে উদ্ধার করার জন্য। কিন্তু জেলের ছেলে দৈত্যের হাতে ধরা পড়ে যায়। দৈত্য যখন গুহা ছেড়ে বাইরে চলে যায় তখন রাজকন্যা ভিতরে ঢুকে সবাইকে উদ্ধার করে। রাজকন্যা ও জেলের ছেলে রওনা দেয় দৈত্যকে হত্যা করার জন্য। পথিমধ্যে রাজকন্যার প্রচণ্ড পানির তৃষ্ণা ধরে। রাজকন্যার জন্য পানি আনতে জেলের ছেলে জঙ্গলের পাশ দিয়ে হাঁটতে থাকে। তারপর থেকে।
উফ, অনেকক্ষণ ধরে তো পানি খোঁজাখুঁজি করছি, কিন্তু কোথাও তো পানি খুঁজে পেলাম না। এই গহীন জঙ্গলে কোথায় যে পানি খুঁজে পাই? আরে ওইদিকে দেখি বুড়িমাকে সাপে ছোবল দিচ্ছে। যেভাবে হোক বুড়িমাকে সাপে ছোবল থেকে বাঁচাতে হবে।
কে তুমি বাবা? এই গভীর জঙ্গলে সাপের হাত থেকে তুমি আমাকে বাঁচালে।
আমি রাখাল ছেলে, খুব বিপদে পড়ে পানির তৃষ্ণায় এদিকে ওদিক ঘুরে বেড়াচ্ছি, কিন্তু কোথাও পানি খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, এই ব্যাপার। সামনে কিছুটা পথ এগিয়ে গেলেই তুমি একটা নদী পেয়ে যাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ বুড়িমা, আমি তাহলে নদীর দিকে যাচ্ছি।
শোনো বাবা, তুমি আমার এত বড় উপকার করলে, আমি কি দিয়ে যে তোমার ঋণ শোধ করি? এই নাও, এই পাথরটি তোমার কাছে রাখো, হাতে নিয়ে চোখ বন্ধ করে বলবে, এই মৃত পাথর, তুমি জীবিত হও আর আমাদেরকে সাহায্য করো। তাহলে পাথরটি তোমাকে সাহায্য করবে।
ঠিক আছে বুড়িমা, আমি তাহলে এখন আসছি। ওইদিকে পানি তৃষ্ণায় রাজকন্যা যে কষ্ট পাচ্ছে, আমাকে তাড়াতাড়ি পানি নিয়ে যেতে হবে।
আচ্ছা বাবা, যাও, আল্লাহ তোমার সহায় হোক।
আরে ওই তো নদী দেখা যাচ্ছে, তাড়াতাড়ি পানি নিয়ে রাজকন্যার কাছে যাই। না জানি পানি তৃষ্ণায় রাজকন্যা কতটাই না কষ্ট পাচ্ছে।
তোমার এত দেরি হলো কেন? পানি নিয়ে এসেছো? আমি যে পানি তৃষ্ণা আর সহ্য করতে পারছি না।
হ্যাঁ, পানি নিয়ে এসেছি। আগে পানি পান করো, তারপর সব খুলে বলছি।
আহ, এই যেন নতুন জীবন ফিরে পেলাম। আচ্ছা, এই গভীর জঙ্গলে তুমি পানি কোথা থেকে পেলে?
আচ্ছা বলছি শোনো, আমি যখন জঙ্গলে পানি খুঁজে বেড়াচ্ছিলাম ঠিক তখনই দূরে দেখলাম।
তাই তো বলি, তুমি এই গভীর জঙ্গলে পানি খুঁজে কোথায় পেলে?
আচ্ছা তাহলে এখন চলো, আমাদেরকে এখনো অনেকটা পথ যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চলো। দেখতে পাচ্ছ, ওই যে ওইটাই হচ্ছে কপিলা পাহাড়।
ওই পাহাড়ের উপর একটি ছোট্ট ঘর আছে। সেই ঘরে ছোট একটি খাঁচার ভিতরে সেই পাখিটি বন্দী আছে, যার ভিতর ওই রাক্ষসের প্রাণ লুকিয়ে আছে। কিন্তু এত বড় সাগর পাড়ি দিয়ে আমরা কিভাবে ওই পাহাড়ের চূড়ায় উঠব? আমরা চাইলেও এত বড় সাগর সাঁতরে পার হতে পারবো না।
আচ্ছা দাঁড়াও, বুড়িমা আমাকে যেই পাথরটি দিয়েছিল, দেখি তো সে পাথরটি কোনো কাজে আসে কিনা। এই মৃত পাথর, তুমি জীবিত হও আর আমাদেরকে সাহায্য করো। বলুন আমার মালিক, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? এই সাগর পার হয়ে ওই কপিলা পাহাড়ের উপর আমাদেরকে নিয়ে চলো। ঠিক আছে মালিক। ওই গালিচাটির উপর আপনারা উঠে পড়ুন। ওই গালিচাটি আপনাদেরকে কপিলা পাহাড়ে নিয়ে যাবে। আমি এবার মৃত হয়ে যাচ্ছি, আবার কোনো বিপদে পড়লে আমাকে স্মরণ করেন।
আহ আহ, আমার এমন লাগছে কেন? মনে হয় আমাকে মারার জন্য কেউ গোপন রহস্য জেনে গেছে। আমাকে এখনই কপিলা পাহাড়ে যেতে হবে। গিয়ে দেখি আমার প্রাণ নিরাপদ আছে কিনা।
ওই তো কপিলা পাহাড় দেখা যাচ্ছে। আমরা প্রায় পাহাড়ের কাছে চলে এসেছি, আর কিছুটা পথ বাকি। ওই তো ওই ঘরের ভিতরে রাক্ষসটির প্রাণ লুকিয়ে রেখেছে।
হ্যাঁ, তাড়াতাড়ি চলো, পাখিটিকে হত্যা করতে হবে, তা না হলে এখানে যে কোনো সময় রাক্ষস চলে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, চলো।
পাখিটিকে তাড়াতাড়ি হত্যা করে ফেলো, কেননা রাক্ষস এখানে যে কোনো মুহূর্তে চলে আসতে পারে।
তাই তো বলি, আমার এত অস্থির লাগছে কেন? তোরা এসেছিস আমাকে মারতে? উ হা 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 হা। তোদের এই স্বপ্ন আর পূরণ হলো না। আমি এখনই তোদের চিবিয়ে খাবো। হা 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 হা।
এখন ওই পাখিটিকে মেরে দাও, তা না হলে ওই রাক্ষস আমাদেরকে মেরে ফেলবে। উফ, অবশেষে এই শয়তানের মৃত্যু হলো।
হ্যাঁ রাজকন্যা, এই শয়তান আর তোমার কখনোই ক্ষতি করতে পারবে না। চলো আমরা বাড়ি চলে যাই।
তো বন্ধুরা, এইরকম মজার মজার গল্প পেতে চাইলে adro-IT চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না যেন। আর পরবর্তী গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।